বলে মুখে হাত দিয়ে মুখটা চেপে ধরল।
যা, এইটা কি বলে ফেললাম।
ইমা তুইও যাও, তোমাদের কারোর সাথে আমার কোনো কথা নেই।
বলে না খেয়ে রাগে রাগে নিজের রুমে চলে গেল।
দিলি তো ছেলেটাকে শুধু শুধু রাগিয়ে।
তুমি তো শুরু করলে।
আমি শুরু করছি বলে তোকেও করতে হবে নাকি?
তুমি করলে কিছু না, আর আমি করলে দোষ। হুম।
আরে তোমরা আবার ঝগড়া শুরু করতেছো কেন? আমি ওর খাবারটা উপরে নিয়ে যাচ্ছি, দেখি না খেয়ে কোথায় যায়।
আর তুই?
তোমরা যতক্ষণ দুজনে ঝগড়া করতেছিলে ততক্ষণে আমার খাওয়া শেষ। তোমরা খেয়ে নাও, আমি ওর খাবারটা নিয়ে উপরে গেলাম।
আচ্ছা যা।
রাহাত, খেয়ে নাও।
না, আমার খিদে নেই, আমি কিছু খাবো না। অন্যদিকে মুখটা ঘুরিয়ে বলল।
কি বললে আবার বলতো?
আমি খাবো না, তুমি যাও এখান থেকে।
তুমি সত্যিই খাবে না তো?
না, খাবো না, কিছুতেই খাবো না। তোমরা সবাইকে আমাকে খেলার পুতুল পেয়েছো নাকি, যে যখন যা ইচ্ছা তাই করবে?
আমি কিছু শুনতে চাই না। খেতে তো তোমাকে হবেই, আর তোমাকে কিভাবে খাওয়াতে হবে সেটাও আমার ভালোভাবেই জানা আছে।
বলে রাহাতের সামনে গিয়ে ওর মুখটা চেপে ধরে মুখের মধ্যে খাবার ঢুকিয়ে দিল।
হুম, সব সময় শুধু আমাকে ডেভিলগিরি দেখানো।
নাও এবার খেয়ে নাও।
বলে রাহাতের হাতে প্লেটটা ধরিয়ে দিল।
তুমি খাইয়ে দিলে খাবো, না হলে খাবো না।
কেন, তোমার হাত নেই, নিজে খেতে পারো না?
বউয়ের হাতে খাওয়ার মজাই আলাদা।
যত সব আজে বাজে কথা, দাও প্লেটটা আমার কাছে।
আর বলে রাহাতের হাত থেকে প্লেটটা নিয়ে ওকে খাওয়াতে লাগলো।
দেখছো, বলেছিলাম না বউয়ের হাতে খাওয়ার মজাই আলাদা। আহ, কি ভালো লাগছে।
কথা বন্ধ করে চুপচাপ খাও।
হুম।
খাওয়া দাওয়া শেষে ঋতু রাহাতকে বলল,
আজ তো ছুটি, তাই আজ বিকালে চলো আমরা সবাই ঘুরতে যাই।
আজ আমার পকেটটা ফাঁকা হবে শিওর।
কি হলো, চুপ করে আছো কেন?
যাব, আর না গেলেও তো টেনে হিঁচড়ে নিয়ে যাবে।
এখন যাও, তুমি একটু ঘুমিয়ে নাও, আমি নিচে গেলাম।
এটা নিশ্চয়ই কোনো ঝড়ের লক্ষণ, না হলে যার আমার ঘুমের উপর এত রাগ, সে আমাকে নিজে ঘুমাতে বলল। আজ আমার কি হবে কি জানি, যখন যা হবার তা হবে, এখন তো একটু শান্তিতে ঘুমিয়ে নেই।
বলে বিছানায় গা এলিয়ে দিল। বিকালে
ঋতু, তোমার হয়েছে?
দাঁড়াও আর 5 মিনিট।
সেই 30 মিনিট ধরে বলতেছো আর 5 মিনিট। আয়নার সামনে বসে এত কি করছো? হ্যাঁ?
হয়ে গিয়েছে, আমি আসছি, তুমি নিচে গিয়ে গাড়ি বের করো।
ইমা, আম্মু যাবে না?
না, ওনাদের অনেক বলেছি, কিন্তু কেউ যেতে রাজি হলো না।
ওহ, আমি নিচে যে গাড়ি বের করছি, তুমি তাড়াতাড়ি আসো।
বলে নিচে চলে গেল। আর এদিকে ঋতু রেডি হয়ে আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে রাহাতের কাছে চলে আসলো।
গাড়িতে না উঠে কি এখানে এভাবেই দাঁড়িয়ে থাকবে?
হুম, উঠছি।
তা এখন কোথায় যাব?
শহরের বাইরে কোনো একটা ফাঁকা জায়গায় নিয়ে চলো।
আচ্ছা।
বলেই গাড়ি চালাতে শুরু করলো।
নামও এসে গিয়েছি।
আহ, জায়গাটা কি সুন্দর! শহরের চারদিকে মানুষের ভিড়ে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসে। এই জায়গাটা আসলেই মন ভালো করার মতো একটা জায়গা। প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায় এখানে। এখানে না আছে কোনো শব্দ আর না আছে মানুষের ভিড়।
আসলে জায়গাটা এমনই, এখানে যে একবার আসবে তারই মন ভালো হয়ে যাবে।
হুম।
বলে দৌড়ে মাঠের মাঝে গিয়ে দুই হাত দুদিকে ছড়িয়ে ঘুরতে লাগলো।
পাগলি একটা।
বলে ঋতুর দিকে এগিয়ে গেল।
রাহাত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জায়গাটায় নিয়ে আসার জন্য।
এখন তুমি ঘোরা বন্ধ করো, না হলে কিন্তু মাথা ঘুরে পড়ে যাবে।
না, পারবো না।
বলে চারিদিকে দৌড়াতেই আর লাফাতে লাগলো।
ঋতু থামো, না হলে পড়ে যাবা কিন্তু।
কে শোনে কার কথা, ঋতু রাহাতের কোনো কথাই কানে না নিয়ে আরো বেশি জোরে দৌড়াতেই আর লাফাতে লাগলো।
পাগলিটার আবার বাচ্চামো ভাবটা শুরু হয়েছে।
বলে ঘাসের উপর বসে পড়ল। আর ঋতু দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়ে রাহাতের পাশে গিয়ে ধপাস করে বসে পড়ল।
দৌড়াতে দৌড়াতে ঘামে একেবারে ভিজে গিয়েছো দেখছি।
বলে পকেট থেকে রুমালটা বের করে ঋতুর মুখটা মুছে দিল। তারপর ওখানে বসে কিছুক্ষণ গল্প করার পর ঋতু বলল,
চলো উঠি, আমার কিছু শপিং করার আছে।
এতক্ষণ তো ভালোই ছিল, এখন আবার শপিং কেন?
কি হলো, কি ভাবছো?
না কিছু না, চলো এখন।
তারপর দুজনে গিয়ে গাড়িতে বসলো।
আচ্ছা শপিং করার কি দরকার, চলো আমরা অন্য কোথাও গিয়ে ঘুরে আসি।
গাড়ি ড্রাইভ করতে করতে বলল, শপিং মলে পৌঁছে গাড়িটা পার্ক করে দুজনে ভেতরে চলে গেল। ঋতু শপিং করছে আর সব ব্যাগগুলো রাহাতের হাতে ধরিয়ে দিচ্ছে।
আরে আর কত কিছু কিনবে দেখো, আমার দুই হাতে আর কোনো জায়গা নেই। এখন কি ব্যাগগুলো আমায় মাথায় নিতে হবে নাকি?
আইডিয়াটা খারাপ না।
কি না, আমি পারবো না, শেষমেশ তুমি আমার মান সম্মান ডোবাবে।
চলো আজকের মতো এতটুকুই।
আজকের মতো এতটুকুই, মানে পরে আবার করবে নাকি?
করতেও পারি।
আর না, তুমি আজ যা কিনছো সেগুলো দিয়ে এক বছর আরামসে চলে যাবে। না বলে এখন চলো।
বলে রাহাত সামনের দিকে আগাতে লাগলো।
আরে তুমি আগেই চলে যাচ্ছ কেন?
কেন, আবার কি হয়েছে?
বিল পেমেন্ট কে করবে শুনি?
কেন তুমি
সামনে জানতো একটা হাজবেন্ড থাকতে আমি কেন বিল দিতে যাব?
দেখছো না আমার দুই হাত ভর্তি ব্যাগ, আমি বিল দিব কেমন করে?
তোমাকে কিছু করতে হবে না, যা করার আমিই করছি।
বলে রাহাতের পকেট থেকে মানিব্যাগটা বের করে বিল পেমেন্ট করলো।
গেল আমার টাকাগুলো।
এখন দাঁড়িয়ে না থেকে চলো,
চলো। তা এখন কোথায় যাব?
ভালো কোনো একটা রেস্টুরেন্টে চলো।
আচ্ছা।
বলে গাড়ি চালাতে লাগলো। তারপর দুজনে একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা হলো।
রাহাত, গাড়ি থামাও, আইসক্রিম খাবো।
কি হয়েছে? এখন আইসক্রিম পাবো কোথায়?
ওই যে দেখো সামনে।
আইসক্রিমওয়ালাকে দেখিয়ে বলল,
তুমি না একটু আগে খেয়ে আসলে, এখন আবার আইসক্রিম খাওয়া লাগে তোমার?
দাও না এনে।
যাচ্ছি।
বলে গাড়ি থেকে বেরিয়ে সামনের দিকে আগাতেই হঠাৎ সামনে থেকে একটা গাড়ি এসে দিল ধাক্কা। এদিকে ঋতু কিছু একটার আওয়াজ শুনে ভয়ে চোখ বন্ধ করে জোরে চিৎকার করে উঠল।
কি হয়েছে? এভাবে চিৎকার করে উঠলে কেন?
রাহাতের চিৎকার শুনে দৌড়ে গাড়িতে উঠে বলল।
তোমার কিছু হয়নি তো?
রাহাতকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল।
আমার আবার কি হবে? তুমি কান্না থামাও।
চোখের পানি মুছে দিয়ে বলল।
তাহলে অ্যাক্সিডেন্ট হলো কিসের?
একটা ট্রাক এসে আমার সামনের একটা খাম্বায় বাড়ি মারছে।
আল্লাহর কাছে শত শত শুকরিয়া যে তোমার কিছু হয়নি।
হুম, এখন তুমি চুপ করে এখানে বসে থাকো, আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি।
না, এখন কোথাও যাওয়া লাগবে না, চলো বাসায় যাই।
আরে পাগলি, ভয় পাচ্ছ কেন? আর কিছুই হবে না, আমি যাবো আর আসবো।
না থাক, যাওয়া লাগবে না, আমার অনেক টায়ার্ড লাগছে, তুমি বাসায় চলো তো।
আচ্ছা।
বলে গাড়ি স্টার্ট দিল। বাসায় এসে
আম্মু কোথায় তুমি?
আম্মু আম্মু তো একটু আগে গ্রামের বাড়িতে চলে গেছে। কি যেন হয়েছে?
গ্রামের বাড়ি গেছে মানে? আমাদের তো কিছু বলে নাই। ও
আর্জেন্ট একটু আগে ফোন আসছে, তাই আমাদের কিছু বলে যেতে পারিনি।
ও
রাহাত আর ঋতুর বোন ইমার সাথে কথা বলে ওপরে চলে গেল। রাহাত তো ওপরে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় গায়ে এলিয়ে দিল। আর ঋতু ফ্রেশ হয়ে এসে নামাজ পড়ে বিছানার কাছে গিয়ে রাহাতের কান ধরে ওকে তুলল।
আরে কি হয়েছে, এভাবে কান ধরে টানছো কেন?
যাও, উঠে শোয়া গিয়ে অজু করে এসে নামাজ পড়ে নাও।
হুম, যাচ্ছি।
বলে উঠে অজু করে এসে নামাজ পড়ে নিল।
একটা হবে নাকি?
ঋতুর সামনে গিয়ে বলল।
কি?
মিষ্টি?
আমি এখন মিষ্টি কোথায় পাবো?
তোমাকে দিতে হবে না, আমার লাগবে, আমি নিজেই নিয়ে নিচ্ছি।
বলে মিমের সামনে এগিয়ে গিয়ে ও ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিশিয়ে দিল। পরের দিন সকালে
হ্যালো, কেমন আছিস মা?
ভালো, তুমি কেমন আছো?
ভালো। তুই আমাদেরকে ভুলে গেছিস?
কি বলো এসব? তোমরা আমার বাবা মা, তোমাদের কিভাবে ভুলি বলো?
আচ্ছা ভালো কথা, তোর মামি আসছে তোদের বাসায়,
কেন?
আসলেই জানতে পারবি।
বউ, রাতের মতো আর একটু আদর করো না প্লিজ।
কি বললা তুমি?
হঠাৎ বাসায় কলিং বেল বাজলো।
এত সকাল সকাল কে আসবে ঠিক বুঝতে পারছি না। মেজাজ এতেই 420 হয়ে আছে রাহাতের উপর।
দরজা খুলে ঋতু পুরো টাস্কি খায়, কারণ তার মামি আসছে। আসলে ঋতু তার মামির ওপর রাগ করে আছে, তাদের বিয়েতে আসেনি বলে।
কেমন আছিস? ভেতরে আসতে বলবি না?
হুম, আসো।
জামাই কি বাসায় আছে?
রুমেই আছে, একটু বসো, আমি ডেকে দিচ্ছি।
আর কোনো কথা না বলে সোজা রুমে চলে এলো। রাহাত তখন ঘুমিয়ে আছে।
এই ওঠো, বাসায় লোক এসেছে, যাও গিয়ে দেখা করো।
ঘুমোতে দাও না একটু। বুঝি না তোমরা সবাই আমার পেছনে এভাবে আঁচল বেঁধে লেগে আছো কেন?
ওঠো এখন, মামি বাসায়।
মামি? কোন মামি?
আমার কতগুলো মামি আছে, তোমায় ডাকছে, যাও গিয়ে দেখা করে আসো।
আন্টি এসেছে?
হুম।
কোথায় উনি? আর তুমি এখানে কি করো? ওনার সঙ্গে না বসে এখানে কি?
ইচ্ছে করছে না তাই তোমার সাথে দেখা করতে এসেছে। দেখা করে চলে যাক, আমি থেকে কি করব?
তোমার মামি উনি। সবচেয়ে বড় কথা, ওনারাই তোমার গার্জিয়ান।
প্রয়োজন নেই কারো। এতদিন পর হঠাৎ এসে পড়লেই গার্জিয়ান হয়ে যাওয়া যায় না। কই, বিয়েতে তো আসে নাই। ঠিক আছে, বিয়ের পর একটি বারও আমার খবর নিতে এসেছিল?
এসেছিল, তুমি নিজেই দেখা করনি।
সে যাই হোক, আমার এখন তাদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আসছেন, দেখা করে চলে যেতে বলো।
কিন্তু।
কোনো কিন্তু না।
আর বিছানায় পড়ে না থেকে ফ্রেশ হয়ে সাথে সাথে নিচে চলে এলো। ঋতুর মামি তখন নিচে ইমার সাথে বসে নানান ধরনের ভালো মন্দ আলাপ আলোচনা করছিল। রাহাত নিচে এসে সবার আগে তাকে সালাম করলো।
সব কিছু কেমন চলছে বাবা?
জি আন্টি, আপনাদের ও আল্লাহর দোয়ায় ভালোই যাচ্ছে।
ঋতু কোথায় গেল?
আসলে ও।
বলতে হবে না, আমি সব বুঝি। মেয়েটা এখনো আমার উপর রাগ চেপে বসে আছে।
নতুন করে আর কি বলবো, আপনারা ওকে সেই ছোট্ট থেকে জানেন, চেনেন। মেয়েটার মাঝে এখনও বাচ্চামিগুলো অবশিষ্ট রয়ে গেছে।
জানি বাবা, খুব ভালোভাবেই জানি।
আঙ্কেলরা কেমন আছেন? উনি এলেন না যে?
উনি কিছু দরকারে আটকে পড়েছেন, ফ্রি হলে অন্য সময় চলে আসবে।
হুম।
পাগলি মেয়েটাকে দেখছি অনেক গুছিয়ে রেখেছ, পুরো গৃহ বধূ হয়ে গেছে। এতদিন ধরে যত চিন্তা ছিল এখন সেটা হালকা হলেও কিছুটা কমবে।
এখনও পুরোপুরি সম্ভব হয়নি। রাগ এখনও সারাক্ষণ তার নাকের ডগায় উঠবোস করে, অল্পতেই সামলানো কঠিন হয়ে পড়ে।
মেয়েটা ছোট থেকেই এমন, সময়ের সঙ্গে ঠিক ঠিক হয়ে যাবে। তাছাড়া সারা জীবন তো এরকম হয়ে থাকবে না। আজ বাদে কাল যখন বাচ্চার মা হয়ে যাবে তখন ঠিক সব বুঝে যাবে।
হুম।
তো বাবা, তোমার মা কোথায়?
জি, কালকে একটা জরুরি কাজের জন্য গ্রামের বাড়িতে গেছে।
ও, তোমরা একটু বসো, আমি ঋতুর সাথে কথা বলে আসি।
আপনার যাওয়ার প্রয়োজন নেই, বসুন আপনি। ওকে ইমা গিয়ে ডেকে আনছে।
জি আন্টি, আপনি একটু অপেক্ষা করুন, আমি ভাবিকে ডেকে দিচ্ছি।
আচ্ছা।
দুজনকে বসিয়ে রেখে ইমা গেল ভাবিকে ডাকতে। এদিকে ঋতু সে শুরু থেকে আড়াল হাতে এতক্ষণ ধরে সবার কথাগুলোই শুনছিল।
আমাদের একটা কথা জানানোর ছিল বাবা।
জি, অবশ্যই।
দেখো, বিয়ের পর মেয়েটা আমাদের উপর রাগ করে আর আমাদের বাসায় যায়নি, সাথে তোমাকেও নিয়ে যেতে পারিনি। পরশুদিন থেকে বাসায় একটা ছোট অনুষ্ঠানের আয়োজন হতে যাচ্ছে। আমরা চাইছি তোমরা সবাই সেখানে উপস্থিত থাকো।
অনুষ্ঠানটা কিসের?
তিশাকে তো চেনোই, আমার ছোট মেয়ে।
হুম।
সবাই মিলে একটা ছেলে পছন্দ করেছে। ছেলেটা মোটামুটি ভালো পরিবারের। পরশুদিন থেকে বিয়ে শুরু, সবাইকে জানানো শেষ। এখন যদি তোমরাও আসতে তাহলে। আমি আপনাকে বলছিলাম, ওনারা বলেছে যেতে পারবে না, বয়স হয়েছে অনেক, তাই ওনারা বলেছে ঋতুর সাথে কথা বলার জন্য।
না, আমরা কেউ কোথাও যাব না। কি হচ্ছে এগুলো?
কেন রে মা, নিজের বোনের বিয়েতে তুই বোন হয়ে থাকবি না?
না, থাকবো না। আর আমার কোনো বোন নেই, কেউ নেই আমার।
আমি জানি তুই আমাদের উপর এখনো অনেক রেগে আছিস, অনেক অভিমান জমে আছে।
কারো ওপর কোনো রকমের রাগ অভিমান নেই।
তাহলে কাঁদছিস কেন?
কে কাঁদছে? কই, আমি তো কাঁদছি না। ছাড়ো আমায়, ছোবে না। কেন এসেছো এখানে?
জানিস না কেন এসেছি?
না, জানি না।
কিন্তু আমি জানি। আমি এখানে এসেছি আমার এক ছোট্ট মেয়ের কাছে, যে আমার উপর অনেক রাগ চেপে অভিমান করে বসে রয়েছে।
তো সেখানে যাও, এখানে কি?
মেয়েটাই যে এখানে করব কি কিছুই ভেবে পাচ্ছি না। এতদিন ধরে পাগলিটাকে বোঝাতে চাইছি, কিন্তু বোকা মেয়েটা কিছুতেই বুঝতে চাইছে না। অযথা মিথ্যা অভিমানের পাহাড় তৈরি করে বসে রয়েছে।
খারাপ, তোমরা সবাই অনেক খারাপ, লাগবে না কাউকে। এতদিনে একবারও আমার খবর নিয়েছো?
কি ভেবেছিস আমরা তোর খবর রাখি না? পাগলি, সেই ছোট থেকে তোকে কে নিজের মেয়ের মতো মানুষ করে গেছি। হ্যাঁ, এটা আলাদা কথা যে তোদের সারাক্ষণ একটু সাক্ষণে রাখতাম, তবে সেটা কিন্তু তোদের ভালোর জন্যই। আমরা কেউই কখনো তোদের খারাপ চাইনি।